পরীক্ষা করার জন্য, দেখা দেওয়ার জন্য। সকালে উঠে না, সকালে উঠে স্নানাদি করে ঝোলাটা কাঁধে নিয়ে রাস্তাতে চলে যাচ্ছেন ভিক্ষার জন্য। হঠাৎ পাদুকা ছেড়ে গেলেন, হঠাৎ করে পাদুকা ছেড়ে গেলেন। পাদুকা যে পাদুকা বোঝেন তো, পাদুকা ছেড়ে গেলেন, নিজেকে ধিক্ষার দিলেন, যা এত দূরের পথ যাব ভিক্ষা করতে ভগবানের জন্য, পাদুকাটা তুই ছেড়ে গেলি। সামনে তাকিয়ে দেখে তিন মাতার মোড়, একটা রবিদাস হয়ে বসে আছে, একটা রবিদাস হয়ে এ ভাই এই মাসে একটা রবিদাস হয়ে বসে আছেন। পাদুকাটা নিয়ে গিয়ে বললেন, বাবু আমার পাদুকাটা ছিঁড়ে গেছে, একটু ঠিক করে দিবেন। বলেছিল, বাবা আমার ব্যবসা এটা, শুধু তোমার কেন, বিশ্ব জগতে যার পাদুকা ছিঁড়ে যাক আমি টাকার বিনিময়ে ঠিক করে দেই।
হরি বল হরি।
পাদুকাটা যখন দিয়ে দিলেন রবিদাসের হাতে,
হ্যাঁ
রবিদাস যখন লোহা বা পেরাক মারে না কার ওপরে, একটা লোহার ওপরে, একটা লোহার ওপরে রেখে হাতুড়ি দিয়ে পেরাকটা মেরে দেয়। কিন্তু রবিদাস অজিতা বৈষ্ণবের পাদুকা নিয়ে লোহার উপরে লোহার উপরে পেরাক মারলেন হাতুড়ি দিয়ে। ছোট্ট একটা নারায়ণের মূর্তি, শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে বসে আছেন। সেই পাথরের মূর্তির উপরে পাদুকা রেখে হাতুড়ি দিয়ে জুতাতে কাঁটা বা পেরাক মারছেন।
হ্যাঁ।
অজিতা বৈষ্ণব বলেছিল, এ কি করলে তুমি বাবা, আমার পাদুকা কেন নারায়ণের মূর্তির উপর রেখে কাঁটা মারলে? এটা তুমি কি করলে? তুমি কেন তুমি কেন আমার পাদুকা নারায়ণের মূর্তির উপরে রেখে তুমি কেন কাঁটা পেরাক মারলে? জগতে আমার মতো, আমার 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 মতো, আমার মতো আর অপরাধী পৃথিবীতে কেউ নেই। শুনেছিলাম শাস্ত্রে, শাস্ত্রে শুনেছিলাম জগতে যার কেহ নেই, তুমি প্রভু নাকি তার আছো। বাবা পাদুকাটা ফিরিয়ে দাও তো, আমার পাদুকা কেন নারায়ণের মূর্তির উপর রেখে তুমি লোহা মারছ? পাদুকাটা কেড়ে নিলে, নিয়ে রবিদাসকে বলেছিল, রবিদাস তোমার বাড়ি কোথায়? বলে পাশে গ্রামে। তোমার বাবার কি পৈতৃক সম্পত্তি আছে? বলে কিচ্ছু নেই, জুতো সেলাই করে যা পাই তাই দিয়ে সংসার চলে। বলেছিল, বাবা এই পাথরের মূর্তি তুমি যদি কোনোদিন বিক্রি করো, বেচে ফেলে দাও, তুমি আমাকে খবর দিবে অমুক গ্রামে আমার বাড়ি, আমি টাকা দিয়ে কিনে নেব।
হ্যাঁ। বল হরি বল।
বিধির চাকা ঘুরে গেলেন গো, বিধির চাকাটা উল্টো দিকে ঘুরে গেলেন। দুই একদিন পরে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। দুই একদিন পরে প্রচন্ড ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেল। রবিদাস পাথরের মূর্তিটা নিয়ে গিয়ে ঠিকানা মতো গিয়ে ডাকছেন, বাবু, ও বাবু আছেন বাড়িতে? বললেন, কে বাবা? বললেন, আমি ওই তিন মাথা মরে যে রবিদাস, আমি যে জুতো ঠিক করি না, আমি তিনি। বলে, ভিতরে এসো বাবা, এসো, কুটিরের ভিতরে এসো। রবিদাস বলেছিল, প্রভু আমি যে ছোট জাতি, আমি কি তোমার গৃহে প্রবেশ করতে পারি? আমি পাদুকা ঠিক করে খাই বাবু, আমি কি তোমার ভিতরে যেতে পারি? প্রচন্ড ঝড় বৃষ্টির সংসার চলছে না, আমি নারায়ণের মূর্তিটা নিয়ে এসেছি বাবু, কিছু টাকা দিন। কটি টাকা ন্যায্য মূল্য দিয়ে কটি ন্যায্য মূল্যের টাকা দিয়ে নারায়ণের মূর্তিটা কিনে নিলেন, রবিদাসকে বিদায় করে দিলেন। একটু বিচার করুন, আস্তে একটু বিচার করুন তো। অজিতা বৈষ্ণব নারায়ণের মূর্তি জল দিয়ে ধুয়ে, ছোট মূর্তি তো, ঝোলার মধ্যে রেখে নারায়ণকে বলেছিল, নারায়ণ বড় ভাগ্যের ফলে তোমাকে পেয়েছি প্রভু, জানি না কোন জন্মে পূর্ণ ছিল, সেই পূর্ণের বিনিময়ে তোমাকে আজকে আমি ঝোলায় পেলাম, তোমাকে আর কোনোদিন ছাড়বো না প্রভু। ঝোলার মধ্যে রেখে চলে গেলেন গ্রামে ভিক্ষার জন্য। সারাদিন ভিক্ষা করে যা পায় নারায়ণকে বের করে সেবা দিয়ে প্রসাদ পেয়ে নারায়ণকে আবার ঝোলার মধ্যে রাখে। রাত্রিতে স্বপ্ন দিলেন, রাত্রিতে স্বপ্ন দেখালেন, অজিতা আমাকে ছেড়ে দে, আমি রবিদাসের বাড়িতেই চলে যাব, কিন্তু তোর বাড়িতে থাকবো না। আমাকে যদি ছেড়ে না দেস, রবিদাসের বাড়িতে যদি পাঠায় না দেস, তোর সব অংশ ধ্বংস করব, তোর পুত্র প্রতিজন যা আছে সব সর্বনাশ করে ফেলে দেব। স্বপ্ন দেখে রবিদাস বাড়িতে রেখে আয় তাড়াতাড়ি। অজিতা বৈষ্ণব বলেছিল স্বপ্ন পরে, প্রভু আমার সব শেষ করে দাও, কিন্তু তোমাকে যখন পেয়েছি তোমাকে আর কোনোদিন কি ছেড়ে দিতে ইচ্ছে করে? আমি কোনোদিনই তোমাকে ছাড়বো না। তুমি যদি পুত্র প্রতিজন আমার সব শেষ করে দাও, আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি যদি তুমি কেড়ে নাও, কিন্তু আমি তোমাকে কোনোদিন ঝোলা থেকে আর ছাড়বো না প্রভু।
সবাই এসো।
সারা রাত্রি শেষ হয়ে গেল। পরের দিনে খবর পেলেন ছেলে মারা গেছে, নিজের স্ত্রী মারা গেছে। পরের দিনে খবর পেলেন নিজের ছেলে মারা গেছে, নিজের স্ত্রী মারা গেছে।
হ্যাঁ, কি করো? হ্যাঁ,
একটা কুড়ো ঘর ছিল, ঝড়ে অনেক দূরে উড়িয়ে নিয়ে গেছে।
ওই আমার ফোন দেয় নাই।
বলেছিল, অজিতা, যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, এখনো সময় আছে ছেড়ে দে।
হ্যাঁ, আমি কীর্তন। হ হ।
তোর বাড়ি সব উড়িয়ে দিয়েছি, তোর পুত্রকে মেরে ফেলেছি, তোর স্ত্রীকে মেরে ফেলেছি, এখনো সময় আছে ছেড়ে দে।
হ্যাঁ, কেমনে কই না।
অজিতা বৈষ্ণব বলেছিল, প্রভু তোমার ঘর তুমি উড়িয়ে দিয়েছ, তোমার ঘর তুমি উড়িয়ে দিয়েছ, তো আমার ঘর নয়, ওই পুত্র তো আমার নয়, স্ত্রী তো আমার নয়, কিন্তু তুমি আমাকে নিচ্ছ না কেন? তুমি আমায় দয়া করে নিয়ে নাও। নারায়ণ বলেছিল, অজিতা এখনো ছেড়ে দে আমাকে, আমি রবিদাসের বাড়িতে ভালো ছিলাম, সারাদিন ভিক্ষা করে সারাদিন ভিক্ষা করে কোথাও থাকার জায়গা নেই। একটি গ্রামে গিয়ে বলেছিল, বাবু, ও বাবু, বাড়িতে কেউ আছেন? কে যেন? আমি একজন সাধু মানুষ, আমাকে একটু থাকার জায়গা দিবেন? বাড়িওয়ালা বলেছিলেন, এই দেখেছো সাধু মানুষ এসেছে আমাদের ঘরে থাকার জন্য, আমাদের তো থাকার জায়গা নেই, তবে আমাদের মন্দির আছে, তবে আমাদের মন্দির আছে, তো মন্দিরে তালা দেওয়া আছে, তালাটা খুলে দাও বাবা, ওই মন্দিরে তুমি থাকতে পারবে। দরজা খুলে দিলেন, মন্দিরে প্রবেশ করে দরজাটা বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। শুনুন, যেহেতু রূপে শুনছেন আপনারা, দরজাটা বন্ধ করে দিয়ে ঘুমিয়ে পড়লেন। কিন্তু যে মন্দিরে প্রতিদিন ভোগরাগ হতো, গোবিন্দ সেবার থালা বাসন গ্লাস বাটি অনেক আছে, মধ্যরাত্রিতে ছোট্ট একটা ছেলে মন্দিরের ভিতরে প্রবেশ করে গোবিন্দ সেবার থালা বাসন সব ঝোলার মধ্যে লুকিয়ে দিয়ে হেরে চলে গেলেন। সকাল হয়ে গেল, সকাল হয়ে গেল। ঝোলাটা কাঁধে নিয়ে বাড়িওয়ালাকে বলেছিল, বাবা, ও বাবা, এই যে সকাল হয়ে গেছে, চলে গেলাম বাবা।
বাড়িওয়ালা বলেছিল, যদি কোনোদিন আসেন না আবার আসবেন, আমাদের মন্দির ফিরি রয়েছে আপনার থাকার জন্য। মন্দিরে তালা দিয়ে চলে গেলেন। যখন পূজকই আসলেন পুজো করার জন্য, যখন গোবিন্দের সেবার থালা যখন নেই, যে থালাতে সেবা দিবে ওই থালাটা নেই, কি হতে পারে বলুন তো? পূজরি বললেন, দেখো গোবিন্দ সেবা দেওয়ার জন্য থালা বাসন একটাও নেই। গ্রামের সমস্ত মানুষ জড়ে গেলেন, কি কাণ্ড, গোবিন্দ সেবার থালা বাসন কে চুরি করতে পারে? মনে পড়লো, হ্যাঁ, রাত্রিতে একজন বৈষ্ণব সাধু ছিল, ওই সাধুকে খুঁজে দেখো। সমস্ত গ্রাম গ্রাম মহল্লায় মহল্লায় খুঁজে খুঁজে সাধুকে ধরে ফেললেন। সাধুকে বললেন, সাধু তুমি আমাদের গোবিন্দ সেবার থালা বাসন চুরি করেছ। সাধু বলেছিল, না বাবা, না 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 না, যে থালাতে গোবিন্দ সেবা নেই আমি কেন সেটা চুরি করব? আমি চুরি করতে পারি না, আমি আরো ভিক্ষা করে গোবিন্দকে সেবা দেই। গ্রামের মানুষ সাধুর কলার ধরে ধুতি খুলতে খুলতে মারতে মারতে
যাগা। গেলে আমার খবর দিস.
মন্দিরে মন্দিরের শ্রীপাঠে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। কপাল ফেটে রক্ত প্লাবিত, অঙ্গ থেকে রক্তগুলি ঝরঝর করে পড়ছে। সমস্ত গ্রামের মানুষ বিচার বসেছেন, তুমি ছাড়া কেউ চুরি করেনি। জোর হাতে বললেন, না বাবা, আমি কোনোদিন চুরি করতে পারি না বাবা, আমি গোবিন্দ সেবার থালা বাসন কেন চুরি করব? আমি আরো সারাদিন ভিক্ষা করে যা পাই গোবিন্দকে সেবা দেই। বলে, তুমি চুরি করনি এটা মেনে নিলাম, কিন্তু ওর ঝোলাটা আমরা পরীক্ষা করব। আমরা তোমার ঝোলাটা পরীক্ষা করে দেখব, তোমার ঝোলার মধ্যে আমাদের গোবিন্দ সেবার থালা বাসন আছে কিনা। মনে রাখবেন, কপালে যদি সুখ না থাকে, চাইলে কোনোদিন সুখ মেলে না গো। ঝোলাটা যখন ওপর করলেন, ঝোলার ভিতরে কি ছিল? রাত্রিতে ছোট্ট একটা বালক ঢুকিয়ে দিয়েছিল থালা বাসন। বিচার করুন বালকটা কি হতে পারে। যে ওপর করলেন, থালা বাসনগুলো ঝনঝন করে মাটিতে পড়ে গেলেন।
বিচার মণ্ডলী বললেন, সাধু তুমি চুরি করনি সত্য কথা, কিন্তু এটা কি বের হলো, এগুলো কি বের হলো? করজোরে দাঁড়িয়ে বললেন, প্রভু আমি তো তোমার থালা বাসন চুরি করিনি প্রভু, এটা তোমার কেমন পরীক্ষা? এই দুটি হাত দিয়ে আমি তোমাকে সেবা দেই, আর এই দুটি হাত দিয়ে আমি কোনোদিন তোমার সেবা বাসন চুরি করতে পারি না প্রভু। এ তুমি কেমন পরীক্ষায় আমাকে ফেলালে প্রভু? ভগবান বলেছিলেন, গীতা পড়বেন দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়টা পড়ে দেখবেন, ভগবান বলেছিল একটি পরীক্ষায় পাশ করছিস, আরো পরীক্ষা তোকে দেব, আরো পরীক্ষায় পাশ করতে হবে।
হ্যাঁ,
বিচার মন্ডলী বিচারের রায় কি করে দিল জানেন? বিচারের রায় হয়ে গেল, সর্বনাশা রায় হয়ে গেল। সর্বনাশা রায় কি রায়? যে হাত দিয়ে গোবিন্দ সেবার থালা বাসন চুরি করেছ, সেই দুটি হাত কেটে দেওয়া হোক। যে দুটি হাত দিয়ে গোবিন্দ সেবার থালা বাসন চুরি করেছ, সেই দুটি হাত যেন কেটে দেওয়া হোক। বিচারের রায় হয়ে গেল, তাই হোক। ধারালো অস্ত্র দ্বারা দুটি হাত কেটে দিল। হাত কেটে দিলে রক্তের বন্যা বইতে লাগলো। বিচার মণ্ডলী কেউ কাঁদতে লাগলো, কেউ হাসতে লাগলো। যারা অসুর প্রবৃত্তির লোক ছিল তারা বলল, ভালোই হলো, সাধু গ্রাম থেকে পালিয়ে যাক, আমাদের গ্রামে যেন একটা সাধু আর না আসে।
হরি বল হরি।
হাত কেটে দিলেন তো, হাত কাটার পরে বললেন, বাবা তোমরা হাত কেটে দিয়েছো, ভালো করেছো, কিন্তু ঝোলাটা আমার গলায় বেঁধে দাও।
হ্যাঁ,
ওই ঝোলার মধ্যে কে আছে যেন, ওই ঝোলার মধ্যে কে আছে যেন, ওই ঝোলার মধ্যে আমার পরমেশ্বর গোবিন্দ আছে।
হরি বল হরি।
গোবিন্দকে বলেছিল, গোবিন্দ হে, তুমি দুটি আমার হাত কেটে দিয়েছো, তাতে দুঃখ নেই, কিন্তু আমার দেহটা তো এখনো ভালো আছে। গলায় বেঁধে দিলেন, গলায় বেঁধে দিলেন, রক্তের বন্যা বইছেন।
ঝোলাটা নিয়ে পথ ধরে যাচ্ছে, চোখের জলে পথের ধুলোগুলো যেন কাদা কাদা হয়ে যেতে লাগলো।
হরি বল হরি বল।
কিছু দূর দূরে গিয়ে দেখে একটা সরোবরে একটা সরোবরে এত সুন্দর ফুল প্রস্ফুটিত হয়ে আছে। ফুলটি যেন গোবিন্দের চরণ চরণ সেবার জন্য উপযুক্ত ফুল। অজিতা বৈষ্ণব বললেন মনে মনে, হে গোবিন্দ, হে গোবিন্দ, যদি আমার দুটি হাত ভালো থাকতো ওই ফুলগুলো নিয়ে এসে তোমার চরণ সেবার জন্য লাগাই দিতাম। কিন্তু যাবে কি করে বলুন তো সত্য করে আপনারা? সরোবরে নেমে যেতে পারি, ঠাকুর পা তো ভালো আছে, সরোবরে নেমে যেতে পারি, কিন্তু ফুলটা নেব কি দিয়ে? আমার দুটি হাত কেটে দিয়েছে ওরা, ওরা বিনা দোষে আমার দুটি হাত কেটে দিয়েছে প্রভু।
হরি বল হরি বল।
আমার হাত নেই, আমি পুষ্পগুলো নিয়ে এসে কি করে তোমার চরণে দেবো বলো তো? জলে নেমে গেলেন, এক বুক জলে নেমে গিয়ে মনে মনে ভাবলেন, ভগবান তো ভক্তের বদনে দ্বিতীয় ভজন করেন, ভগবান তো বলেছে ভক্ত না দিলে উপবাস যায়। ফুলের ডানাতে কামড় দিলেন, কামড় দিয়ে ফুলটা কেটে নিয়ে হাঁপাইতে হাঁপাইতে তীরে উঠে গেলেন। তীরে উঠে মুখ দিয়ে ঝোলাটা খুলছিলেন। মুখ দিয়ে ঝোলা যখন খুলছিলেন, পুষ্পগুলো গোবিন্দের চরণে দেবার জন্য ঝোলার ভিতরে যে গোবিন্দ আছে, ঝোলা খুলে গোবিন্দ বের করে মুখ দিয়ে পুষ্পগুলো গোবিন্দের চরণে দিবে। পেছনে ছোট্ট একটা বালক ডাকে ডেকে ডেকে বললেন, বৈষ্ণব, অজিতা, অজিতা, অজিতা। কে বাবা তুমি? কে তুমি আমাকে ডাকছো?
কে তুমি? তুমি আমার নাম ধরে ডাকছো, আমি তো তোমাকে চিনি না বাবা, ছোট বালক। অজিতা বলেছিল, তুমি কে, পরিচয় দাও। ছোট বালক বলেছিল, পাশে গ্রামে আমার বাড়ি, ওই গ্রামে আমার বাড়ি। অজিতা বলেছিল, তোমার নাম? বললেন, আমার নাম শ্যাম। বাবা, তুমি এখানে কেন এসেছো? এই বালক, এই বালক তুমি এখানে কেন এসেছো? বালক বলেছিল, অজিতা, তুমি ঝোলা খুলছো কেন? বললেন, ঝোলা খুলছে এই জন্য, ঝোলার ভিতরে আমার পরম গোবিন্দ আছে। আমি পুষ্পটা হাত নিয়ে মুখ দিয়ে কামড় দিয়ে তুলে নিয়ে এসেছি গোবিন্দের চরণে দেবার জন্য। ছোট বালক বলেছিলেন, বৈষ্ণব, তুমি ভুল করেছ, তোমার ওই পুষ্প গোবিন্দের চরণে আর দিতে হবে না। বললেন, কেন? কেন দিতে হবে হবে না জানো? তুমি যখন মনে মনে চিন্তা করছিলে গোবিন্দের চরণে পুষ্প দিব, পুষ্প এমনিতেই গোবিন্দের চরণে পৌঁছে গেছে, তোমাকে আর নতুন করে কোনো পুষ্প দিতে হবে না।
হরি বল হরি বল।
বলেছিল, তুমি কে বাপ, তুমি কে? কে তুমি আমায় পরিচয় দাও। ছোট বালক বলেছিলেন, কেন? যার জন্য তুমি জলে নেমে কেঁদেছিলে, যার জন্য তুমি জলে নেমে কেঁদেছিলে, আমি সেই। শোনো, আমাকে তুমি চিনতে পারছো না, তুমি যখন আমাকে চিনতে পারছো না, পারবে, আমি কথা দিলাম, বিনা দোষে আমি তোমার হাত দুটি কেটে দিয়েছি, আমি সেই অদিনারায়ণ, আমি তোমার বিনা দোষে বিনা দোষে তোমার দুটি হাত কেটে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে পরীক্ষা করে দেখলাম, বিনা দোষে তোমার দুটি হাত কেটে দিয়েছি। যাও, আমি কথা দিলাম, বিনা দোষে তোমার দুটি হাত কেটে দিয়েছি। তোমার যেমন হাত নেই, কলিযুগে যেদিন আমি জগন্নাথ হব সেদিন আমারও দুটি হাত থাকবে না।
হরি বল হরি বল।
যেদিন আমি কলিযুগে জগন্নাথ হব সেদিন আমার দুটি হাত থাকবে না। আমি বিনা দোষে তোমার দুটি হাত কেটে দিয়েছি। বৈষ্ণব বলেছিল, ভগবান, তোমার কাছে আমি অন্য কিছু চাই না, তোমার কাছে ধন চাই না, জন চাই না, তুমি আমায় এইটুকুই আশীর্বাদ করে দাও। তুমি আমায় কি আশীর্বাদ করবে জানো? তুমি আমার দুটি হাত কেটে নিয়েছো, তাতে দুঃখ নেই। তুমি আমার দুটি পাও কেটে দাও, তবে আর কোনো আমার আমার কোনো দুঃখ নেই। কিন্তু তুমি আমায় আশীর্বাদ করো প্রভু। আমার হাত থাক বা না থাক, তাতে কোনো দুঃখ নেই। আমি যেন হা কৃষ্ণ বলে তোমায় তোমায় আমি ডাকিতে, আমি যেন ডাকিতে পারি।
আমি হরে কৃষ্ণ বলি বলে তোমার ডাকি রে।